আমাদেরকে এক কেজি দিয়ে দিবে।
রেড টিসি দিয়ে দিবে না?
আর আমরা কোনো আন্দোলন করবো ভাই, এগুলো কোনো কিছু বলি নাই, শুধু এগুলো নিয়ে শুধু একটু আলোচনা করছি। আমরা এখানে আমরা
এই যে এই যে আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন।
ভাই শোনেন, আমরা এখানে কেউ আন্দোলন
এখন বর্তমানে স্বাধীন বাংলাদেশ, কিন্তু পাঁচ তারিখের আগের কিছু ফুটেজ আপনারা দেখলে অবাক হবেন। দেখতে দরবেশ, কিন্তু তারাও হাসিনার পা চাটছে। এক স্কুলের সেই ঘটনা, সেই স্কুলের শিক্ষার্থীরা শুধু আন্দোলন নিয়ে কথা বলছিল, তারা বলে নাই যে আমরা আন্দোলন করতে যাব। আর আন্দোলন করাটা কি পাপ? আন্দোলন করাটা কি কোনো অপরাধ? আন্দোলন করে নাই, আন্দোলনের ব্যাপারে কিছু কথা বলছে, তারা বসে বসে আলোচনা করছে, যার কারণে সে টিচার তাদেরকে বলছিল তাদেরকে রেড টিসি দিয়ে বের করে দিবে। আচ্ছা চলুন দেখি, দেখেন দেখেন দেখেন, ওই যে মনে হয় সম্ভবত হেডমাস্টার, কি আচরণ,
এই একজনও ভয় পাবা না, কেমন? একজন বুঝলি, আপনাদেরকে মানে ভয় ভীতি দেখাচ্ছে, তোমাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে না? টিসি দিয়ে দিবে, দাঁড়ান দাঁড়ান, তোমাদেরকে টিসি দিয়ে বের করে দিবে না, ঠিক আছে? আপনি আপনি একটু খুলে বলেন, বলেন, সমস্যা নেই। তোমাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে, টিসি দিয়ে বের করে দিবে না? আমরা আছি, বুঝছো? আমাদের শরীরে বিন্দু পরিমাণ রক্ত তোমাদের এই স্কুল থেকে কেউ বের করতে পারবে না। কে বলছে টিসি দিয়ে? হ্যাঁ, তোমাদেরকে টিসি দিয়ে এই ম্যাডাম, এই ম্যাডাম বলছে না?
কি পর্দাশীল রে ভাই, হিজাব পরে মাস্ক পরে বসে আছে, কিন্তু ভিতরে শুধু শয়তানি। হাসিনার মানে পা চাটারও সুযোগ পায় নাই, চাটতে খুব মন চাইছিল।
না, আপনাকে আমরা স্টুডেন্টকে ভয় ভীতি দেখাবে, এই সবগুলো স্টুডেন্ট না, এরা সবগুলো স্টুডেন্ট না। রেড টিসি দিয়ে বের করে কি ধরনের কথা? এরা আমাদের ভাই বোন।
ওই ম্যাডামটা বলতেছে, শুনেন উনি বলতেছে, শুনেন ওনার কথাটা
বলেন, আপনি বলেন, আপনি কিভাবে বলেন? আপনি একজন স্কুলের হেড টিচার, আপনি কিভাবে বলেন, কিভাবে বলবেন আপনি রেড টিসি দিয়ে বের করবেন? বলেন। আমি আগে স্টুডেন্টদের সাথে কথা বলবো। তোমাদেরকে কি ভয়ভীতি দেখানো হয়েছে?
না না, আমাদের বাইরে কিছু দেখায় নাই, শুধু বলছে যদি এগুলো নিয়ে যদি কথা বলে আমাদেরকে এক কেজি দিয়ে দিবে।
রেড টিসি দিয়ে দিবে না?
আর আমরা কোনো আন্দোলন করবো ভাই, এগুলো কোনো কিছু বলি নাই, শুধু এগুলো নিয়ে শুধু একটু আলোচনা করছি। আমরা এখানে আমরা
এই যে এই যে আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন।
ভাই শোনেন, আমরা এখানে কেউ আন্দোলন আমরা এখানে কেউ আন্দোলন করবো কোনো কথা বলি নাই,
কথা বেশি বলে না।
আমরা কেউ স্কুলে বলি নাই যে আন্দোলন করবো।
আমরা এখানে শিক্ষা প্রতিষ্ঠান আন্দোলনের
হ্যাঁ,
এই যে এই যে আপনি তুমি বলো,
হ্যাঁ, আমরা স্কুলে এগুলো বলি নাই, এটা আমাদেরকে বলছে বিধায় আমি বলছি।
তোমাদেরকে রেড টিসি দিয়ে বের করে দিবে বলছে না? হ্যাঁ, ভয় পাবে না, আমরা আছি, ভয় পাবে না, ভয় পাবে না, ঠিক আছে?
আমাকে পালাতে দেন।
বলো, বের করে দিবে না?